হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে দেখাবো সব সুতি কালেকশন, মাল্টি সুতার কাজ করা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কাজ করা কাজ করা কালেকশন।
মানে যেগুলো একদমই ভাইরাল এবং খুবই জনপ্রিয় একটা কালেকশন বললেই চলে। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু থাকছে অর্গ্যান্ডির মধ্যে, ইন্ডিয়ান অর্গ্যান্ডি কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে আমি একটা একটা করে ভাইয়া রাখতেছে, আমি দেখাচ্ছি, দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ইচ্ছা। দেখেন অনেক গর্জিয়াস, এই সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস, সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, হলুদ কালারের মধ্যে থাকছে। এত সুন্দর গর্জিয়াস মার্জিত কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে।
এই যে লালেরই আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক।
এই লালেরই আরেকটা ডিজাইন।
লাল মধ্যে দুইটা ডিজাইন আছে, এখানে আপনারা কিছু কিছু ডিজাইন আছে যেগুলো সেম কালারের মধ্যে আলাদা আলাদা ডিজাইন হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা বিক্রি করি চারশো পঞ্চাশ থেকে চারশো টাকা, কিন্তু আজকে ভিডিওতে পাইকারি দাম থাকবে মাত্র তিনশো টাকা গজ।
আচ্ছা, অনলি তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এই কারণে দ্রুত স্ক্রিনশট করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যালো, ফোন দিছিল না রে বন্ধু,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো এত কম দামে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। এই যে আরও কিছু কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তাই যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। গজ থাকছে তিনশো টাকা পার গজ, মাত্র তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো। ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। দেখেন তিনশো, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, মাত্র তিনশো টাকা পার গজ।
শেষ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।